জাতীয় হিন্দু মহাজোট একটি ভূপর সংগঠন নয় এই যে সংগঠনের ইতিহাস সুদীর্ঘ বাংলাদেশ হিন্দুদের অধিকার আদায়ে ৩৫ বছর ধরে বাংলার জমিনের যে বিন্দু বিন্দু সংগ্রামের ফসল উৎপাদিত হয়েছে তার একটি নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এবং সেই হিন্দু মহাজোটের আইকন হচ্ছে অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক যুগে যুগে এবং সময় সময় বাংলাদেশের হিন্দুদের রক্ষার জন্য যে কয়েকজন গুটি কয়েক নেতা বাংলার ভূমিতে আবির্ভূত হচ্ছেন তার অন্যতম নেতা হচ্ছেন অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক আজকে যখন তার এই সংগঠন ছাত্র মহাজোট যুব মহাজোট মহিলা মহাজোট স্বেচ্ছাসেবক মহাজোট বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যস্ত তখন এক কুচর্কি মহল বিদেশিদের বন্ধ মনে করে তারা সীমান্তে আমাদের হয় জয়ন্ত সন্নাকে হত্যা করে তার বিচার হয় না আমার মন্দির হাতে হাতে তারা লাগিয়ে যায় তারা বলে পনেরো বছর অপেক্ষা করেছি আপনি কিসের অপেক্ষা করেছেন তারা জানতে চায় সুনাতনীরা কিসের অপেক্ষা তাদেরকে অপেক্ষা করতে পারছিল এই মন্দির দখল করার জন্য কখনো তাদেরকে দেখি নাই রাজপথে হিন্দুর অধিকার জন্য তাদেরকে দেখি নাই একটি মন্দিরের এক ইঞ্চি জমি দখল করার জন্য তাদেরকে কোনো দেখি নাই হিন্দুদের রক্ষা করার জন্য আজ তখন একুশ সালে যখন সাগর দিঘির পরে হামলা হয়েছিল আমরা বারবার ফুটেজ দিয়েছি সেই ফুটেজ আসে নাই আজকে বলা হয় গোবিন্দ প্রামাণিক নাকি হিন্দুদের সত্য কোথায় আপনার সত্যটা খুঁজে পেলেন আমাকে দেখান আপনার পনেরো বছর বয়সে পনেরো বছরে একটি মন্দির স্থাপন করতে পেরেছেন পারেননি বরং ছাব্বিশ লক্ষ হেক্টর জমি দখল করেছেন আজকে হিন্দুদের বুকে রক্ত দিয়ে হিন্দুদেরকে সান্ত্বনা দিতে আসেন সেই সান্ত্বনা মুছে দিতে যখন ছাত্র মহাজনের সংগ্রামী সভাপতি সজীব কুন্ডিত আক্রমণকে রক্ষা করার জন্য দিনকে রাত আজকে দিন বানিয়ে ঢাকেশ্বরী মন্দির রমনা কালী মন্দির সবগুলো মন্দিরের তৎপর ছিল তখন আপনারা কোন ইস্যু খুঁজে পান নাই কোন লাতে চেয়েছেন উৎসব মন্ডলকে উৎসব মন্ডল মায়ের আশীর্বাদে জীবিত আছে আপনারা কোন সনাতন মায়ের মুখ খালি করতে পারবেন না কারণ তাদের অভিভাবক বাংলার জমিনে গোবিন্দচন্দ্র প্রামাণিক এখনো জীবিত যেখানে লড়াই হবে সেইখানে হিন্দু মহাজোট যুব মহাজোটের সংগ্রামী কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দেবে একটা কথা মনে রাখবেন হিন্দু মহাজোটের সকল ইউনিটের কর্মীরা একত্র আছেন আপনারা কথায় কথায় বলেন হিন্দু মহাজোট ভেঙে গেছে হিন্দু মহাজোট ভাঙে নেই দালালি হয়েছে সেই দালাল চর বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য নামে বে নামে দল খেলা করেছেন তারা এও বলেছেন যে মুক্তিযোদ্ধার মহাজট আরে ভাই মুক্তিযোদ্ধার মহাজট পরে আগে আমার সনাতনি আগে আমার সনাতনি পরিবার সনাতনি ভাই বন্ধু আমার জমি আমার মাটি ফেরত দিতে হবে বাংলাদেশের কোন হিন্দু বাংলাদেশ ছেড়ে যাবে না কারণ এটা তাদের ভূমিপুত্র এটা তাদের ন্যায্য অধিকার ন্যায্য অধিকার আদায় করতে যে যদি আপনারা বলেন বাংলাদেশ হিন্দুরা দালালি করছে না হিন্দুরা তাদের অধিকার ফিরে পেতে চায় তাদের নির্বাচন দাবি চায় তাদের সংখ্যালঘু সুরক্ষা চায় তাদের মঠ মন্দির গির্জার উত্তরাধিকার ফিরে পেতে চায় আজকে আমরা যখন শান্তিপূর্ণ ভাবে আজকে বলেন স্বাধীন হয়েছি স্বাধীন বলতে কি বোঝায় স্বাধীন বলতে একটি পিঁপড়াও যখন বাংলার মাটিতে সুন্দর এবং শান্তিপূর্ণ ভাবে অটলচল করবে তাকে কেউ বাধা দিবে না সেটাকে বলে স্বাধীন আজকে কেন আমরা আমাদের মন্দিরকে বিধর্মীদের বা মাদ্রাসাদের দিয়ে পার দিতে পারবো আমাদের সনাতন ইউনিট যথেষ্ট আছে আপনারা আমাদের প্রার্থনা ক্ষেত্র মুক্ত করে দিন কোন দখল চাঁদাবাদের হাতে দখল দেবেন না আমরা আমাদের মন্দির আমাদের নেব আমরা আজকে বলেন আদালের সময় মাইক বন্ধ রাখতে আরে ভাই কবে আদালতের সময় মাইক চালু ছিল এই সমস্ত বুঝবোর বৈখর বক্তব্য দিবেন না ধর্ম বলে যে চাই আমরা কখনোই প্রার্থনাশত অন্ন দনের প্রার্থনা সময় আমাদের গান বাজনা কীর্তন রাখি না আমরা অন্নকে সম্মান করি কিন্তু আমাদের ধর্মের উপর আক্রমণ হলে তার সমুচিত জবাব হিন্দু মহাজোট যুব মহাজোট ছাত্র মহাজোট দিতে প্রস্তুত আছে পরিশেষে সার্বিক পূর্ণ তাওপুর উপরHttpContext অত্যাচারের যে নির্মম চেষ্টা এবং নির্মম লক্ষ সামনে বাস্তবন করতে চেয়েছেন আমরা যুব মহাজোটের কেন্দ্রীয় কমিটি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই আমাদের ছাত্র মহাজোট আমাদের সহযোগী সংগঠন আমরা তাদের সঙ্গে আসে ছিলাম এবং থাকবো তাদের যে কোনো বিপদে আমরা ছিলাম আমরা মূল মূল আরো শক্তিশালী করবো পতাকা তলে সবাই সংগত হবেন এবং হিন্দুদের রক্ষা এবং হিন্দুত্ব রক্ষায় এক হয়ে কাজ করবেন এই বলে আমি আমার বক্তব্য রাখছি